জ্বালা, বুকে বড় জ্বালা, কঠিন জ্বালা, এই জ্বালা কাউকে বলাও যায় না, সহ্য করা যায় না। হ্যাঁ, বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দলের বুক ভরা জ্বালা, সেই জ্বালা বলতে পারতেছে না, সহ্য করতে পারতেছে না। এই জ্বালাটা কবে থেকে শুরু হয়েছে মনে আছে? ওই যে পাঁচই আগস্টে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দিচ্ছিলেন, তখন নির্বাচনী একটা রোডম্যাপ বলেছিলেন। তিনি বলছিলেন যে ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া হবে। ঠিক তার কয়েকদিন পরে প্রধান নির্বাচন কমিশনার তিনি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে নির্বাচনী করার একটা ঘোষণা দেন। তারপর থেকেই কয়েকটি রাজনৈতিক দলের বুক ভরা জ্বালা শুরু হয়ে গেছে গা। আর এই জ্বালা কিসের জন্য শুরু হয়েছে? এই জ্বালা সেই থেকে শুরু হয়েছে, যদি আপনি আমার খাবারের বাগ বসাইতে যান বা আমার খাবারের মধ্যে যদি আপনি হস্তক্ষেপ করতে যান, অথবা আপনার খাবারে যদি আমি হস্তক্ষেপ করতে যাই, তাহলে তো সেখানে ভাই জ্বালা বাড়বেই। কারণ আমি খাইতেছি, পড়তেছি, সে খাবারের মধ্যে অন্য কেউ এসে খাবারে হাত দিবে, সে খাবারে হাত দিলে তো আমার বুক ভরা জ্বালা থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা জানি জুলাই গণ অভ্যুত্থানে অর্থাৎ চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পরে পাঁচই আগস্টে যে ছাত্র সমাজের আন্দোলনে, সাধারণ মানুষের আন্দোলনের ফলে যে গত সতেরো বছরের স্বৈর শাসক বলেন যাই বলেন না কেন, আওয়ামী সরকারের যে পতন হয়েছিল, সে পতনের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার মসনদে বসে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ক্ষমতা, সেই ক্ষমতার মধ্যে একটা ক্ষমতা প্রয়োগ আছে, কয়েকটি রাজনৈতিক দলের ব্যাপক হস্তক্ষেপ আছে। এটা আমরা বিভিন্ন প্রতিবেদন, বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন সংবাদ মাধ্যমের ভিত্তিতে আমরা জানতে পেরেছি। সরকারের ভিতরে একটা সরকার আছে, আর সেই সরকারের ভিতর সরকার হস্তক্ষেপ করে কারা? কয়েকটি রাজনৈতিক দল। আমরা জানি যে বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের যে সবচেয়ে মূল ভূমিকা পালন করেছিল যারা, তারা হচ্ছিল ছাত্র সমাজের যে আহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক, তাদের নেতৃত্বে পরবর্তী সময় তাদের নেতৃত্বে গঠিত হয় এনসিপি। এনসিপির একটা ব্যাপক হস্তক্ষেপ আছে। এরপরে বাংলাদেশের আরেকটি রাজনৈতিক দলের হস্তক্ষেপ আছে, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্ত্রণালয়ে তাদের বিভিন্নভাবে তারা হস্তক্ষেপ করছে এবং বিভিন্নভাবে তারা সরকারি সুযোগ সুবিধা এগুলো ভোগ করতেছে। এটা বিভিন্নভাবে প্রমাণিত, কিন্তু বিভিন্নভাবে পত্র পত্রিকায় কিন্তু এই বিষয়টি কিন্তু আলোচনা হয়েছে, জনসম জনগণের মুখে মুখে কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা হয়। এখন আমার কথা হচ্ছে যে মনে করেন যে একটা সরকারের ভিতরে একটা সরকারি থাইকা আমি যদি সেখান থেকে সুযোগ সুবিধা ভোগ কইরা আমি যদি দিব্যি ভালো চলতে পারি, তাহলে আমার সেই সরকার নির্বাচিত সরকার দরকার আছে, আমার নির্বাচিত সরকার দরকার নেই। কারণ এই সরকার যত দীর্ঘায়িত হবে আমার সুযোগ সুবিধাগুলো তত ভালো হবে। আমি সুযোগ সুবিধা ভোগ করতেছি, সুযোগ সুবিধা ভোগ করার পরিপ্রেক্ষিতে আমার তো কোনো সমস্যা নেই। তো বাংলাদেশের সেই নির্বাচনী যখন ইশতেহার ঘোষণা করা হয়, তখন থেকে মনে করেন যে একটা দিন তারিখ ঘোষণা করার পর থেকে মনে করেন যে বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দলের মধ্যে এখানে দরপর দরপর শুরু হয়েছে। বিশেষ করে মনে করেন জামাতে ইসলামী, তাদের যে মনে করেন নির্বাচন প্রতিহত করার জন্য তারা প্রয়োজনে আন্দোলনের মাঠে নামবে, এরকম ঘোষণা কিন্তু দিয়ে দিচ্ছে, নির্বাচন তারা প্রতিহত করবে। এর সাথে তারা সাই মিলে তাদের মনো সমমনা দল বাংলাদেশের ইসলামী আন্দোলন, অর্থাৎ ওই যে চরমোনাই পীরের সাহেবের যে রাজনৈতিক দলটা যেটা আছে, তারাও কিন্তু সেই একই ভাষায় একই সুরে কথা বলতেছে। আর এটার রিজনটা কি দেখাইতেছে, তারা বলতেছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে এবং জুলাই সনদ এবং সংস্কার করতে হবে, এছাড়া ফেব্রুয়ারি নির্বাচন কোনোভাবেই করতে দেওয়া হবে না। তারা অলরেডি মনে করেন যে সরকারের মুখোমুখি হয়ে গেছে গা, যে কোনো উপায়ে প্রতিহত করবে এবং সরকারকে যে কোনোভাবে চ্যালেঞ্জ তারা দিচ্ছে যে রাজপথে নেমে আন্দোলন করবে এই নির্বাচন প্রতিহত করার জন্য। তাদের দাবি কি, যে কোনো একটি নির্বাচন, কোনো একটি দলকে তারা নির্বাচনে, এই সরকার নির্বাচনে নিয়ে আসার জন্য বা সরকারের গঠন করার জন্য সুযোগ সুবিধা তৈরি করে দিতেছে, তাদের দাবি। এখন কথা হচ্ছে যে আসলে বাংলাদেশের পিআর পদ্ধতি সম্পর্কে মানুষ কতটুকু অবগত, যেখানে বিশ্বের বড় বড় উন্নত রাষ্ট্রগুলোতে, যেখানে ডেমোক্রেসি যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলোতে পিআর পদ্ধতি নির্বাচন হয় না, বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে এরা। পিআর পদ্ধতি সম্পর্কে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিছু অবগত না, অথচ তারা দাবি করছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, জুলাই সনদ এবং সংস্কার করতে হবে। এই সমস্ত বিষয় যদি সরকার যদি মানে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনে তারা অংশগ্রহণ করবে, এছাড়া তারা ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশগ্রহণ করবে। এটা আসলে মূল বিষয়টা দিয়ে এটা না তো ভাই, আমি যদি সরকারে না থেকেও সরকারের সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারি তাহলে আমার নির্বাচনের দরকার আছে? পিআর পদ্ধতি কি ভাই? এদেশের পিআর পদ্ধতি দিয়ে নির্বাচন করে আপনি যদি আবার রাজনৈতিক বক্তব্যের মধ্যে তারা দিতেছে কি যে আমার বাংলাদেশের সত্তর ভাগ মানুষ এখন জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, তো ভালো কথা, বাংলাদেশের আমার সত্তর পার্সেন্ট মানুষ আপনাদের ক্ষমতায় দেখতে চায়, এই দেশের জনগণ আপনাদের চাইতেছে, তাহলে তো আপনি এককভাবে ক্ষমতা বসতে পারবেন। আপনার নির্বাচন একটা, আপনাদের দাবি থাকতে পারে একটা সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ একটা নির্বাচন, যেখানে যে নির্বাচনে কোনো দল বা কোনো মতের কোনো হস্তক্ষেপ হবে না, সেইভাবে নির্বাচন যেন সরকার অনুষ্ঠিত করতে পারে বা সরকার সেভাবে নির্বাচন পরিচালনা করতে পারে, এই কাজে আপনাদেরকে সহযোগিতা করতে হবে। তাহলে বাংলাদেশ একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে আপনার ক্ষমতায় বসবেন। যেহেতু সত্তর পার্সেন্ট মানুষ আপনাদেরকে চাচ্ছে, এদেশের বৃহত্তর মানুষ আপনাদেরকে চাইতেছে, তাহলে ক্ষমতায় আপনারা বসবেন। আপনাদের তো কনফিডেন্স থাকার দরকার, এত কনফিডেন্টলি কথাগুলো বলতেছেন, তাহলে তো সেখানে আপনাদের কোনো আর নির্বাচনের বিপক্ষে যাওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আমি মনে করি আমার ব্যক্তিগত হয়তো বা মতামতের সাথে আপনারাও মিলতে পারেন যে আসলে বাংলাদেশের নির্বাচন প্রতিহত করার তো রিজন থাকবে ভাই, যে আমাকে দেশের জনগণ সত্তর ভাগ জনগণ আমাদের চাইতেছে, তাহলে সেখানে নির্বাচন প্রতিহত করার কোনো কারণ নাই। পিআর পদ্ধতি হোক আর পুরাতন পদ্ধতি হোক, যে পদ্ধতিতে নির্বাচন হোক, সুষ্ঠু একটি নির্বাচন হইলে এদেশের মানুষ আমাদেরকে নির্বাচিত করবে, আমরা ক্ষমতায় বসবে। সে কিন্তু ব্যাপারটা তো এরকম না, ব্যাপারটা হচ্ছে ওই যে খাবার, আমার খাবারে যদি আপনি হস্তক্ষেপ করতে আসেন আমার তো জ্বলবেই তখন। এখন নির্বাচন পরবর্তী সময় কোন দল ক্ষমতায় যাবে আর কোন দল ক্ষমতায় আসবে সেটা তো এখনই বলা যাইতেছে না, ঠিক আছে? তো নির্বাচন পরবর্তীতে যদি অন্য কোনো দল ক্ষমতায় আসে তাহলে তো মনে করেন যে আমার সেখানে সমস্যা তৈরি হইতে পারে। তো বিষয়টি হলো যে এখানে এই জন্য বুক ভরা জ্বালা এখন বলাও যাইতেছে না, সহ্য করা যাইতেছে না, ঠিক আছে? বিপদটা হয়েছে এইরকম। তো যে পদ্ধতি আপনি চান না কেন, একটা ডেমোক্রেসি রাষ্ট্র, একটা গণতান্ত্রিক রাষ্ট্রের গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে সরকার গঠন হবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এই প্রক্রিয়া, স্বাভাবিক প্রক্রিয়াকে যদি অস্বাভাবিক করার চেষ্টা করেন তাহলে মনে রাখেন জুলাই গণ অভ্যুত্থানে শুধু আপনাদের কোনো দল মত ছিল না, সেখানে সকল মানুষের অংশগ্রহণ ছিল। এদেশের মানুষ সতেরো বছর একটা স্বৈরশাসককে হটাইতে সক্ষম হয়েছে, আবার যদি নির্বাচন প্রতিহত করার মতো যদি এরকম যদি আপনারা মাঠে রাজপথে নামেন, তাহলে এদেশের জনগণ সেই নির্বাচন করানোর জন্য আবার জনগণ রাস্তায় নামবে। কিসের জন্য? সতেরো বছর ধরে দেশের মানুষ, সাধারণ মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, তারা নির্বাচন করতে পারতেছে না, নির্বাচনে ভোট দিতে পারতেছে না। তাদের এটা আশা আকাঙ্ক্ষা, সতেরো বছরের আশা আকাঙ্ক্ষা বুকে নিয়ে লালন করতেছে। এখন যেহেতু সরকার একটা নির্বাচনী ঘোষণা দিছে, সেই নির্বাচন নির্বাচনের রোড ম্যাপ অলরেডি প্রকাশ হয়েছে, সেই মুহূর্তে যদি আপনার নির্বাচন বানচাল করার জন্য যদি অপচেষ্টা করতে থাকেন, তাহলে দেশের জনগণ নির্বাচন কিভাবে করতে হয়, নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করাইতে হয়, এটাই দেশের জনগণ সেভাবে করবে। আপনারা নির্বাচন প্রতিহত করার চেষ্টা করবেন, আর আপনাদের প্রতিহত করার জন্য জনগণ রাজপথে নামবে, এটি স্বাভাবিক। কারণ বাঙালি, this is বাঙালি জাতি, ঠিক আছে? এই বাঙালি জাতিকে বেশি যতটা ইমোশনাল আবার ততটাই ক্ষিপ্র। যদি একবার খেপিয়ে দেন তাহলে দেশে আমার আপনার মতো এই দেশ এই সমস্ত ছোটখাটো দলের কোনো অস্তিত্ব থাকবে না। তাই নির্বাচন হচ্ছে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। আমি মনে করি যে বাংলাদেশের একটি নির্বাচিত সরকার গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হবে, সে দল যে দলই হোক না কেন, আপনি যদি আপনার নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসতে পারেন welcome. অন্য কোনো দল যদি নির্বাচনের মাধ্যমে জনগণ যদি তাকে নির্বাচিত করে তাহলে welcome. তাহলে তো এগুলো হলো। কারণ গণতন্ত্র গণতন্ত্রের ভাষায় কথা বলবেন, ঠিক আছে? নির্বাচন প্রতিহত করতে গিয়ে পি পিআর পদ্ধতিকে টেনে নিয়ে এসে নির্বাচন প্রতিহত করবেন, সংস্কার জুলাই, এদেশে সংস্কার যদি করতে হয় ভাই, সংবিধান তো একটা বিষয় আছে ভাই, সংবিধানের ভিত্তিতে করতে হবে। একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসার পরে যে কোনো সংস্কার করতে হয়, এটা আমাদের সাংবিধানিক নিয়ম। আপনি সংবিধান আপনি সংবিধানের সাথে জুলাই সনদ একত্রিত করবেন, কিভাবে করবেন যেখানে আপনার সংসদ নাই? সেই সংসদ না থেকে আপনি সংস্করণ কি করবেন? যে কোনো সংস্কার করতে হলে একটা নির্বাচিত সরকার আসতে হয়, এটাই স্বাভাবিক প্রক্রিয়া, ঠিক আছে? যত দেশে গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থানের পরে নির্বাচন হয়েছে, নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় বসার পরে সেই দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয়েছে। আমরা জানি যে বর্তমান বিশ্বের যে যতগুলো রাষ্ট্র আছে সবগুলো রাষ্ট্রই কিন্তু আসলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সরকার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।